আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা, কর্মরত আছি Associate Professor হিসেবে এনাম মেডিকেল কলেজ এবং হসপিটালে এবং নিয়মিত চেম্বার করছি ল্যাবএইড ক্যান্সার এবং সুপার স্পেশালিটি হসপিটালে। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা যে টপিকস নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে importance of the self care for maintenance of the bone health. এই টপিকসটা আলোচনা করার আগে আমরা একটু যে যে বিষয়টা জেনে নেওয়া দরকার সেটা হচ্ছে আসলে বোনটা যে জিনিসের হেলথ নিয়ে কথা বলবো সেই জিনিসটা সম্বন্ধে আসলে জানা দরকার। যেমন বোন, আসলে বোন জিনিসটা কি? বোন একটি লিভিং টিস্যু যেটা সাধারণত ফরমেশন হয়, সহজ কথায় বলতে গেলে কোলাজেন জাতীয় এক ধরনের পদার্থ দিয়ে, যেটি আমরা কি প্রোটিন জাতীয় পদার্থ বলি, যে বোনের আসলে একটা ফ্রেমওয়ার্ক তৈরি করে। আর এই ফ্রেমওয়ার্কটাকে শক্তপোক্ত করে হলো Calcium ফসফেট নামে একটি মিনারেল, যার মাধ্যমে এই দুই জিনিসটার কম্বিনেশনের মাধ্যমেই আসলে বোনটা ফরমেশন হয় এবং বোনটা ফ্লেক্সিবল, স্ট্রেস রেজিস্ট্যান্স এই ক্যাপাসিটিগুলো অর্জন করে থাকে। এরপরে আসতেছি আমাদের আসলে বোনের থাকার শরীরে, বোনের এই যে আমাদের শরীরের স্ট্রাকচারালি যে বোনস গুলো আছে সেগুলো থাকার কারণ কি বা সুবিধা কি? এই জিনিসটা বোন আমাদের আসলে ফর্ম করে, আমাদের সারা শরীরের যে ফর্মটা, ফরমেশনটা, এটার স্ট্রাকচারাল যে স্কেলেটাল স্ট্রাকচারাল যে সাপোর্টটা এটা দিয়ে থাকে বোন। এবং সেটা সবচেয়ে বড় ফাংশন যেটা হচ্ছে আমাদের শরীরের মোবিলিটি, চলাফেরা, হাতের নাড়াচাড়া, এইসব কাজগুলোতে হেল্প করে থাকে বোন। এছাড়াও আরেকটি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমাদের শরীরের ভেতরে যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে, ভাইটাল স্ট্রাকচার আছে, এগুলোকে সাপোর্ট দিয়ে একটা কেজের ভিতরে রাখে। যেমন আমরা চেস্টের ভিতরে হার্ট থাকে, লাং থাকে, আমাদের পেটের ভিতরে বিভিন্ন অর্গান থাকে, এগুলোকে একটা স্ট্রাকচারাল সাপোর্ট দিয়ে থাকে। এখন আমাদের এই যে বোনের হেলথ, এই বোনটা কি কারণে এফেক্টেড হতে পারে বা বোনের হেলথটা কি কারণে নষ্ট হতে পারে, সেটা কি কি কারণে এফেক্ট করে, তার মধ্যে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে আমাদের ডায়েটারি যদি ক্যালসিয়ামের অভাব হয়, ভিটামিন ডি এর অভাব হয়, আমরা যে খাবারগুলো খাচ্ছি সেগুলো যদি সুষম খাদ্য না হয়, সেগুলো Calcium রিচ না হয়, আমাদের প্রতিদিন যে পরিমাণ Calcium দরকার সেগুলো যদি সেগুলা কন্টেইন না করে, সেক্ষেত্রে ডে বাই ডে দেখা যাচ্ছে বোনের যে ডেন্সিটি সেটা কমতে থাকে, বোনস লসটা বাড়তে থাকে এবং এর পরবর্তী যে কমপ্লিকেশনগুলো সেটা হতে থাকে। এছাড়া আর কি হতে পারে, আরেকটা যে জিনিসটা সেটা হলো আমরা যদি প্রচুর পরিমাণে কেউ অ্যালকোহল সেবন করে থাকে অথবা স্মোকিং করে থাকে, এইটাও বোনের হেলথকে খুবই ডিস্টার্ব করে। এছাড়া আমাদের শারীরিক গঠনও একটি বোনের হেলথের উপরে এফেক্ট আছে। যেমন অনেক থিন বা পাতলা সাতলা যে মানুষগুলা, চিকন পার্সনগুলা, তাদের বোনের যে ডেন্সিটি এটা অনেক বেশি কম থাকে। এছাড়া ফিমেল জেন্ডার, মহিলাদের বোনের ক্ষয় এবং বোনের ডেন্সিটি কম থাকে এবং মেনোপজের সময় এটা অনেক বেশি কমে যায়। এছাড়াও যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বোন এর হেলথকে এফেক্ট করে সেটা হলো বয়স। 30 বছরের পর থেকেই বোনের হেলথটা আস্তে আস্তে, বোনের ডেন্সিটি আস্তে আস্তে ক্ষয় হতে থাকে এবং মেনোপজের পর, মহিলাদের মেনোপজের পর এটা অনেক বেশি সাডেনলি কমে যায়। আচ্ছা, এখন এই বোনের হেলথ নষ্ট হলে আমাদের কি কি সমস্যা হতে পারে? বোন হেলথ নষ্ট হলে যেটা হয়, বোন মানে ক্ষয় হলে আমরা যেটা বলি অস্টিওপোরোসিস। প্রতি দুইজন মহিলার মধ্যে একজন তার লাইফ টাইমে অস্টিওপোরোসিসে ভোগেন এবং প্রতি 8 জন পুরুষ লোকের মধ্যে একজন অস্টিওপোরোসিসে ভোগেন। এবং আরো যেটা, এই অস্টিওপোরোসিসে ভুগলে কি হয়, বিভিন্ন ধরনের বোনের ফ্র্যাকচার হয়। প্রতি বছর প্রায় 3 লাখ মানুষ হিপ বোন ফ্র্যাকচারে, হিপ জয়েন্ট ফ্র্যাকচারে এফেক্টেড হয়ে থাকে। আচ্ছা, এখন আমরা এই বোনের হেলথটা কিভাবে আমাদের অ্যাক্টিভিটিস এর মাধ্যমে এটা মেনটেন করবো, কি কিভাবে সেলফ কেয়ার নেওয়া উচিত এটা প্রিভেন্ট করার জন্য, আমাদের বোন হেলথটা যেন ভালো থাকে সেটা করার জন্য। প্রাথমিক অবস্থাতে তাহলে কি করতে হবে, আমাদের ডায়েটারি ইনটেকটা বাড়াইতে হবে। আমাদের প্রতিদিন ডায়েটারি রিকোয়ারমেন্ট অ্যাডাল্ট মেল ফিমেলের যেমন 600 মিলিগ্রাম পার ডে Calcium লাগে, 200 থেকে 400 milligram international unit vitamin D লাগে, সেটা যেন আমাদের ডায়েটারি ইনটেকের মাধ্যমে কাভার আপ হয়। কিভাবে কাভার আপ হবে? আমরা মিল্ক এবং মিল্ক জাতীয় দুধ এবং দুধ জাতীয় প্রোডাক্টগুলো বেশি খেতে হবে, আমাদের সামুদ্রিক মাছ এটা অনেক বেশি খেতে হবে। এই জিনিসগুলো যদি আমরা খাই তাহলে দেখা যাবে যে আমাদের ডায়েটারি যে রিকোয়ারমেন্টটা এটা পূরণ হবে, সেক্ষেত্রে বোনের হেলথ ভালো থাকবে। এছাড়া আমাদের লাইফ টাইম রেগুলার এক্সারসাইজ করতে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। সব বয়সেরই কিছু এক্সারসাইজ আছে বোনের হেলথ মেনটেন করার জন্য, এটা করতে হবে। দেখা যাচ্ছে যে আমরা যদি একটা ইনঅ্যাক্টিভ পার্সন আর লাইফ লং যে এক্সারসাইজ করে তার মাঝখানে বোনের হেলথের হিউজ ডিফারেন্স থাকে। এছাড়া আমাদের স্মোকিং অ্যাভয়েড করতে হবে, আমাদের অ্যালকোহল ইনটেক করাটা প্রিভেন্ট করতে হবে। অনেক সময় আমাদের ডায়েটারি ডেফিসিয়েন্সি কিছু সাপ্লিমেন্ট আছে, সেগুলো যদি আমরা ডায়েটারি ইনটেকের মাধ্যমে Calcium মেনটেন না করতে পারি, তাহলে আমরা কিছু সাপ্লিমেন্ট নিতে পারি। সেই সাপ্লিমেন্টগুলো নেওয়ার মাধ্যমে আমাদের বোন হেলথটা মেনটেন করতে পারি। এছাড়া আমাদের রেগুলার ডাক্তার, যারা এইজ পার্সন তারা রেগুলার ডাক্তারের সাথে কনসাল্ট করবেন এবং বোন মিনারেল ডেন্সিটি নামে একটি টেস্ট আছে, যারা বয়স্ক পার্সন তারা এটা করাবেন। যদি এখানে দেখা যায় যে তাদের ঘাটতি আছে, তাহলে সেটা তারা সাপ্লিমেন্টের মাধ্যমে পূরণ করার চেষ্টা করবেন। এছাড়াও ওভারঅল স্ট্রেস ফ্রি থাকতে হবে আমাদের। আমাদের যত বেশি আমরা স্ট্রেসফুল লাইফ লিড করবো, তত বেশি কর্টিসল রিলিজ হবে এবং বোনের হেলথের জন্য এটা অনেক বেশি এফেক্ট করে। এবং আমাদের সাউন্ড স্লিপ, সঠিক ঘুমের অভ্যাস, এটা আমাদের মেনটেন করা উচিত যদি আমরা একটা সুস্থ বোন চাই।